RMM টিভিতে স্বাগতম। রাজধানীর ১৭৩ এলিফ্যান্ট রোড, শেল সিদ্দিক নামের বহুতল অ্যাপার্টমেন্ট, যেখানে বাস করে রাজধানীর বড় ধরনের ইয়াবা নেটওয়ার্কের সাথে জড়িত আসমা আহমেদ ডালিয়া ও তার স্বামী রবিউল ইসলাম। গোয়েন্দারা লুঙ্গি আর ছেড়া গেঞ্জি পরে কখনো কখনো সবজি বিক্রেতা ও কখনো তালাচাবিওয়ালার ছদ্মবেশে ৩ মাস নজরদারিতে রাখে ওই পরিবারটিকে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি টিম পালা করে ফ্ল্যাটের নিচে অবস্থান করতে থাকে। নজরদারি চালানোর এক পর্যায়ে গোয়েন্দারা নিশ্চিত হয় যে কোটিপতি পরিবারটি বড়সড় ইয়াবা নেটওয়ার্ক গড়ে তুলেছে। তারপর গোয়েন্দাদের শুরু হয় একের পর এক সফল অভিযান। একে একে তাদের তিনটি বাসা থেকে উদ্ধার করা হয় ৫০,০০০ পিস ইয়াবা। গ্রেপ্তার করা হয় মা, দুই মেয়ে, দুই জামাই ও গৃহকর্মী সহ ৬ জনকে। ইয়াবা নেটওয়ার্কের পাশাপাশি গৃহ নির্মাণের বিদেশি ফিটিংয়ের ব্যবসা ওই পরিবারটির। জানা যায়, নির্ভরযোগ্য তথ্য পাওয়ার পর পুরো পরিবারটি ৩ মাস গোয়েন্দা নজরদারিতে ছিল। এক পর্যায়ে তারা নিশ্চিত হন গোয়েন্দা তথ্য সঠিক। পুরো পরিবারটি রাজধানীতে একটি বড়সড় ইয়াবা নেটওয়ার্ক গড়ে তুলেছেন। এরপর গতকাল সফল এই অভিযানের খবর আসে। অভিযানের নেতৃত্বে ছিলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের খিলগাঁও সার্কেলের ইন্সপেক্টর সুমনুর রহমান। তিনি বলেন, ডালিয়া ও তার স্বামী উপস্থিত নিশ্চিত হয়ে ভোর ৫টায় ফ্ল্যাটে অভিযান চালায়। আমাদের উপস্থিতি টের পেয়ে ডালিয়া ও তার স্বামী সটকে পড়ার চেষ্টা করে, কিন্তু তা সম্ভব হয়নি। পরে তারা নিজেরাই বিভিন্ন কক্ষ থেকে ৩২,০০০ পিস ইয়াবা বের করে দেন। এরপর জিজ্ঞাসাবাদে ডালিয়া জানান, ৪৮ উত্তর ধানমন্ডির একটি বাড়িতে তার ছোট বোন স্বপ্না থাকেন। ওই ফ্ল্যাটেও ইয়াবার মজুদ আছে। দ্বিতীয় দফা অভিযান চালানো হয় ধানমন্ডি এলাকায়। ধানমন্ডির শেল হাসনাহেনা নামের একটি বহুতল ভবনের A/1 ফ্ল্যাটে গিয়ে অবাক হতে হয়, কারণ ৩.৫ কোটি টাকা দামের বিলাসবহুল ফ্ল্যাটটি অভিজাত গৃহসজ্জায় ঠাসা। সেখান থেকে আটক করা হয় স্বপ্না ও তার স্বামী শামীম আহমেদকে। স্বপ্না নিজেই তার শোয়ার ঘর থেকে ৩২,০০০ পিস ইয়াবা বড়ি বের করে আনেন। ওই ফ্ল্যাট থেকে মাহমুদা বেগম রানী নামের আরেক নারীকে আটক করা হয়। রানী মূলত বড় বড় পাইকারি বিক্রেতাদের কাছে ইয়াবার চালান পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করতেন। রাজধানীর হাতিরপুল এলাকার রেইনবাথ নামে তাদের একটি স্যানিটারি দোকান রয়েছে। অভিযানে মোট ৫০,০০০ পিস ইয়াবা ও ২০,৮০,০০০ টাকা উদ্ধারের কথা জানান তিনি। অভিযানে অংশ নেন পরিচালক অপারেশন সৈয়দ তৌফিক উদ্দিন আহমেদ, গোয়েন্দা অঞ্চলের অতিরিক্ত পরিচালক নজরুল ইসলাম শিকদার, ঢাকা মেট্রো উপ অঞ্চলের পরিচালক মুকুল জ্যোতি চাকমা, ঢাকা মেট্রো দক্ষিণের সহকারী পরিচালক শামসুল আলম ও ইন্সপেক্টর হেলাল উদ্দিন ভুইয়া। রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন এবং আপনার অনুসন্ধানী চোখ সবসময় খোলা রাখুন।